শুভ সকাল বন্ধুরা, ধলাই জেলা মনোগাছ চুট্টাকড়া গ্রাম থেকে আমি সঞ্চিতা। আমার ব্লগ চ্যানেলে তোমার জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা যা যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল উঠেছি আজকে ছয়টার সময়, উঠে বাসি কাজটা সেরে নিলাম। আজকে থেকে তো অমাবস্যা লেগেছে, তো সকাল সকাল উঠে স্নান টান করতে হয়। তো উঠেছি ছয়টার সময়, পূজা দিয়েছে। এখন ঘরটা মুছে নিয়ে নিলাম, তারপরে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে কতগুলো বাসন। এইদিকে ছেলে মেয়ে উঠে গেছে, উঠে মুখ টুক ধুয়ে এখন যাবে স্কুলে। টিফিন দেবো ওদেরকে, টিফিন খেতে দেবো, টিফিন খেয়ে স্কুলে চলে যাবে। আর উনি এখন উঠেছে। তারপর বাসি কাজ সেরে ড্রেসটাকে চেঞ্জ করে বাবারটা দিয়ে আবার ঠাকুর ঘরে গেলাম, গিয়ে পুজোটা দিয়ে এসেছি। তো এখন রান্নাঘরে এসেছে, বসিয়েছে চা। বলে বলে সিঁদুরটাকে নেপটে দে বারবার। এখানে বানাচ্ছি চা আমাদের আমাদের জন্য আর ওদের জন্য ম্যাগি বসিয়েছি, ভাজা ম্যাগি। তো চলো টিফিনটা বানিয়ে নিই। চা নিয়ে নিলাম,
मैंने देखा वो एक हिरन था। तुम्हारी बातों पर यकीन करना थोड़ा मुश्किल है फियोना, पर जो भी है तुम कामयाब नहीं होगे।
চা দিয়ে বিস্কুট খাবো।
मोगली भेड़ियों की ये परीक्षा जरूर पास करेगा। अफसोस की बात है तुम्हारी। मोगली, बलू, बलू, तुम ही हो ना? फियोना का भांडा फूट गया।
দাঁড়ায় ভিডিও করতেছ।
এই যে ছেলে মেয়ে স্কুলে এসেছে। তো এদিকে দেখো স্কুল থেকে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, এখন বানাবো লতা তরকারি। ও লতার সঙ্গে কাঁঠাল বিচি। তো কাঁঠালটি বিচিটিকে ছেঁচে নিয়েছি, এই যে পুঁতা দিয়ে চুলে তাপ দিয়ে দেবো। ও বাজারতে এসে পড়েছে। এই দেখো কী এনেছে, বেগুন এনেছে, বাঁশকুড়ুল এনেছে, বাঁশকুড়ুল বেগুন খাবারের জন্য এনেছে। এই যে কি যেন বলে কেসকি মাছ, বাংলাদেশের কেসকি মাছ অল্প করে এনেছে। টমেটো টমেটো দিয়ে বানাবো, পেঁয়াজ দিয়ে বেশি করে। আর এনেছে এখানে মাংস। এদিকে হচ্ছে বেগুন ভাজি সকালের জন্য, আর আছে ডাল, আর এই যে লতি তরকারি বানিয়ে ফেলেছি। তো দেখো স্কুল থেকে এসে আবার বিছনাটা রয়ে গেছিলো, বিছনা বলতে মশারি উঠে গেছে আর কুলবালিশের ডাকনাটি শুকিয়ে গেছে। আমি আস্তে আস্তে আধা ঘন্টার উপরে স্কুলেই কাটিয়ে দিয়েছি। সাড়ে আটটার সময় গিয়েছি, প্রায় আধা ঘন্টা কি সাড়ে নয়টার সময় এসেছি, এক ঘন্টা স্কুলেই কাটিয়েছি। তো সবসময় দিয়ে এসে পড়ে মেয়ে কাঁদছে বলে তাকো তাকো করে, চলো একটু সময় বসেছি। তো এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। রান্না করে তারপরে দোকানটা বন্ধ করে দিতে গেছিলাম, তো দোকানটা আবার খুলে দিচ্ছি। আর এদিকে বিছনাটা উঠে নিয়েছি ওই আর কি। তো ওর তো আবার এসে ভাত লাগবে, তা এসে পড়েছে ও, এসে বাজার টাজার দিয়ে মেয়েকে আনতে গেছে, টুকটুক নিয়ে চল গেল আনতে। যা আর বাইরে যা রোদ্র উঠছে, এত গরম। এদিকে দেখো এসে পড়ে স্কুল থেকে এসে পড়েছ, বারোটা বেজে যাচ্ছে, ছেলে এখনো আসেনি স্কুলতে। আর দেখো ঘামে আমার মুখ এত ঘামে, মানে ঘাম ঘাম মুছতে মুছতে শেষ। তো চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। ধুয়ে নিয়েছি ভালো করে, এদিকে টমেটো দিয়েছি, টমেটো দিয়ে রান্না করবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো চলো রান্নাটা করে নিই।
তো দেখো এদিকে তেলটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে এসেছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু গন্ধ থাকার জন্য। তারপর দিয়ে দিলাম টমেটো, টমেটোটা একটু ভাজা ভাজা করবো, হলুদ লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে মাছটা দিয়েছি। আর এই কিসকি মাছটা কার কার খেতে ভালো লাগে জানাও, আমার তো খুব ভালো লাগে, আমার ছেলে মেয়ে খুব খেতে ভালোবাসে, কারণ ওটা কাটা ওটা নেই, শর্টকাট। তো ভালো করে একটু ভেজে ভেজে নিয়ে তারপর দেবো জল। তো জলটা দেখছি কতটুকু লাগবে, কারণ জলটা তো জলটা তো আরও শুকাবে জাল হলে, তো আর একটু দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো জাল রাখো। তো চলো বন্ধুরা, ঝোলটা শুকিয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দে। আর শুকাবো না, শুকালে বাদ তো মেখে খেতে হবে না, বেশি শুকালে কী দিয়ে খাবো। চলো হয়ে গেছে আমার তরকারিটা, গ্যাসটা অফ করে দেবো। এদিকে দেখো বাদামের প্যাকেটগুলো খুলে নিচে আবার বাজবো, কারণ বাড়িতে ছিলাম না তো, ঘুরতে গিয়েছিলাম আর অনেকদিন পরে এসেছি, তো বাদামটি ড্যাম হয়ে গেছে। এখন আবার প্যাকেটটি খুলে এদিকে আবার বাজবো। ওই যে চুলার আগুন আছে, চুলার আগুনও করে বসে দিয়েছি, গরম হয়েছে, আবার এই কড়াইতে দিয়ে দেবো গরম করার জন্য। দেখো কতগুলো প্যাকেট নষ্ট হলো, বাড়িতে না থাকলে যেমন হয় আর কি জিনিস নষ্ট। চলো ভেজে দেখাবো তোমাদেরকে। কড়াইটা গরম হয়ে গেছে, আগুনে হিটে হিটে গরম হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে। তো একটু একটু ড্যাম লাগ লাগে খেতে, তো একটু গরম করে নেই, মচমচে করে আবার প্যাকেট করবো বাদাম দিয়ে, ঠিক আছে। তো চলো একটু গরম করে নেই, আগুনে হিটে হয়ে যাবে। বাদামটি ভাজি হোক, আর আমি দিকে চপটা বানিয়ে নেব। মাংসটা ঠান্ডা হয়ে গেছে, আবার চপটা বানিয়ে নেব। চলো তো চলো দুপুরের খাওয়া জন্য আমরা রেডি, ওদেরকে বাদিয়ে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেব।
जो कहा है वो इसराइल के लिए बहुत बड़ा खतरा है।
চলো খেয়ে নিই।
इसराइल में हादेरा, तेल अवीव, हाइफा, रामल्ला, इलियाकिम, रमत ओवाव, किरियत मलाकी सबसे बड़े पावर ग्रिड।
এই যে দেখো ওরা খাচ্ছে।
इसराइल में इस वक्त कुल सोलह पावर ग्रिड हैं, लेकिन अगर सात बड़े पावर ग्रिड तबाह हुए तो अस्सी फीसदी इसराइल की बिजली कट जाएगी।
বাবা মা মাছ তরকারি কেমন হয়েছে? ছোটো মাম আর শুটকি তরকারি বাবা
बाकी पावर ज्यादा लोड की वजह से फेल हो जाएंगे।
বাম্পার বাম্পার।
बिजली ना होने से इजराइल के कूलिंग सिस्टम, water supply, internet service जैसी सेवाएं।
ছেলে শুটকি খায় না, জোর করে খাইছি বলে কথা বলছে না।
वाला ये प्लान है। पुतिन किम को हथियार देकर पश्चिमी देशों के खिलाफ नॉर्थ कोरिया का इस्तेमाल करना चाहते हैं।
হুম।
जी हाँ, नॉर्थ कोरिया में रूसी हथियार शुरू एक और वॉर। देखिए, नॉर्थ कोरिया और पुतिन का किस तरह से गठजोड़ सामने आया जब पुतिन मुलाकात करने पहुंचे किम जोंग उन से।
এটা তো মানুষের মোবাইল আসলো,
सीधा असर इसका ये हुआ है कि जो वेपन डील
এটা আছে।
লতা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে শুটকি করে করেছি, খুব ভালো হয়েছে, কে দেখবে।
अब वेपन डील के जरिए पुतिन नॉर्थ कोरिया को और नॉर्थ कोरिया की तरफ से भी ये मदद सामने आएगी। तो आइए डिटेल में आपको जानकारी बताते हैं कि जो वेपन है, वेपनों की सप्लाई है, वेपन्स की सप्लाई है, वो क्या है, वो क्या एक और वॉर को दस्तक दे रही है। नॉर्थ कोरिया से मॉस्को लौटते ही पुतिन का।
গরমে তো এত গরম, মানে ঘুমায় শান্তি নাই। তো চল বাইরে এসে একটু আডাআডি করছি, চলো একটু রাস্তায় যাবো। এদিকে দেখো চলে গেছিলাম যে রাস্তাতে, আর রাস্তা থেকে দেখি দুই কুকুর, আমাদের বাড়ির কাছে ওই যে হেরা বাড়ি, তারা বাড়ির দুই কুকুর, ওরা ভয়ে ভয়ে বাড়িতে এসে পড়েছে। সামনে আবার দেখে এক গরু, তাই কী করবে, ডাইরেক্ট বাড়িতে এসে পড়েছে। তাই এদিকে এসে আমি কী করলাম, বারিন্দাটাকে মুছে নিলাম। আবার বারিন্দা একটু ভালো ভালো লাগছে, সন্ধ্যা হতে যাবো, এই জন্য বারিন্দাটাকে মুছে নিচ্ছি। এটা আমার প্রায় সময় ধূপ দেওয়ার সময় বারান্দাটা একটু মুছে নিই। আর এদিকে দেখো কাপড় তুলে রেখে দিয়েছি, কাপড়টি গুছিয়ে নিচ্ছি, কারণ এখনও সন্ধ্যা হয়নি, অনেকটা বাকি আছে সন্ধ্যা হওয়ার। এদিকে গরমও লাগছে, কাজও করতে হয়, সব কাজ যখন থাকে আরও বেশি গরম লাগে, তো এই জন্য শরীরটা একটু পাতলা করার জন্য না কাজটাকে সেরে নিয়ে গরম লাগে লাগুক। তো এদিকে দেখো আলনা কাপড় গুছিয়ে নিয়েছি, ছেলে মেয়ের গেঞ্জি প্যান্ট এখানে থাকে, কারণ ছোটো ছোটো কাপড় আলনাতে পড়ে যাবে, এই জন্য এখানে রাখি।
কি করছে ওরা দেখো, মানে শান্তি পাচ্ছে না ওরা, শান্তি পাচ্ছে না।
এদিকে দেখো ওরা গরমে কী করছে, একবার মাটিতে বইরা, একবার উপরে, একবার বিছনায়, মানে শান্তি পাচ্ছে না, একবার বাইরে যায় একবার ঘরে আসে, এরকমই গরমে হাহাকার।
মাটিতে একবার বইরা, উপরে একবার বইরা, কি করে কি না।
এদিকে ছেলে শনিবারে জন্ম, এই জন্য শনি মহারাজের কাছে একটু ধূপধুনা দেয় প্রত্যেক শনিবারে, ঠিক আছে। এদিকে আমি ধূপটা দিয়ে দিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। मैं तेरे बॉयफ्रेंड तू मेरे गर्लफ्रेंड, ओ बिन कहंदे ना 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 ना। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধ্যা হয়েছে সাতটা, সাড়ে ছটার সময় সন্ধ্যা হয়, আধা ঘন্টা চুলটা আসছিলাম। আর এদিকে ছেলে মেয়ে দেখছে মোবাইল, গরমে কি গইরা গড়ি শান্তি পাচ্ছে না। আর ফ্যানের ভোল্টেজ স্লো, আস্তে আস্তে চলে, মানে গরমটা বেশি দিলে তো ভোল্টেজটা একটু কমে যায়। তো কী আর করবো, এরকমভাবেই ম্যানেজ করতে হবে। তো পাওয়ারটা দিয়ে ড্রেসটা পাল্টে নিয়েছি। সারাদিনের কাজকর্ম করে মানে নাইটিটা একদম ঘেমে গেছে, তো ভাবলাম না এইটা একটু পাতলা আছে, হালকা পাতলা, এটি পরে নি। দেখো ঘেমে কি অবস্থা, মাথা পর্যন্ত ঘেমে যায়। তার কি করে এখন ওদেরকে টিফিন দেবো, টিফিন খাবে, তারপর ওদেরকে পড়াতে বসাবো, পড়বে, পড়াতে উঠলে আবার ভাত খাওয়াবো। এই আর রান্না তো করতে হবে না, রয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করে দেবো। Tata, bye bye and good night.